এখন সমস্ত মশলা নিয়ে আমি বসে গেছি। দেখতে পাচ্ছ কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো মুছে এরপর এই হাট মশলাগুলো সব ঢালবো। তো প্রথমে দেখো, প্রথমে আমি তড়কাটা ঢেলে নিলাম। এরপর দেখো সামান্য একটু সাবু ছিল, সেটা ঢেলে নিলাম। তারপর ঢেলে নিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল ঢালা হয়ে গেল। এরপর আমি ঢেলে নিচ্ছি এটা ছোলার ডাল। এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি ঢেলে যাচ্ছি। প্রবলেম হচ্ছে, কিন্তু ভিডিওর জন্য তো করতেই হবে, কষ্ট তো করতেই হবে বলো। তো দেখো চা পাতাটা ঢেলে নিচ্ছি চা পাতার জায়গায়। আর দেখো এইখানে ঢেলে নিলাম গোটা ধনে, গোটা ধনে। আর এরপর দেখবে আমি গোটা জিরেটাও ঢালছি। এগুলো জানো আমার মাংসর কাজে লাগে, মাংস রান্নাতে লাগে। হ্যাঁ, মাংস রান্নাতে এগুলো খুব ভালো লাগে। দেখো ঢালতে ঢালতে নিচে পড়ে গেল। এক হাতে ক্যামেরা হয় কি বলো, তাও কষ্ট করে ভিডিও করি, ধরার কেউ নেই। আর দেখো পাঁচ ফোড়ন, আর এটা আমি ঢেলে নিচ্ছি ময়ূরি। তা আমি ময়ূরি ভাজা খেতে ভালোবাসি। এনে তো রাখলাম, কবে যে ভাজা হবে জানি না। আর দেখো এটাতে খাবারের কিছু জিনিস ঢেলে নিচ্ছি, সিমুই, পাঁপড়। আর এই দেখো লঙ্কা কয়েকটা ছিল ঢেলে নিলাম। আর এই যে এই হলুদটা দেখতে পাচ্ছ, এটা আমার নিরামিষ হলুদ, এটা আমি কৌটোতে আলাদা করে রাখছি। এই দেখো জিরেটাও নিরামিষ, আমিষের আলাদা আছে, এগুলো কিন্তু নিরামিষ, কারণ মঙ্গলবার করি যেহেতু, মঙ্গলবারের পুজো করতে হয়। আর দেখো একটা কৌটোতে নিয়ে নিলাম তেজপাতা। তেজপাতা প্যাকেটে রাখলে কি হয় বলো তো, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। আর এটা দুধে মিশিয়ে খায়, এটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এটাও ঢেলে নিলাম। আর দেখেছো এইটা কি ঢালছি বলো তো, এটা ঢালছি গুড়, মানে গুঁড়ো গুড়। এটা বিক্রি হচ্ছে আমাদের এইখানে মলে বিক্রি হচ্ছিলো, তো শপিং মলে বিক্রি হচ্ছিলো। তো এটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই দেখো নুন, নুন কিছুটা আমি রান্নার জন্য তুলে রেখে নিচ্ছি, আর বাকি নুনটা একটা বড় জারে ঢেলে রেখে দিচ্ছি। যাই হোক, তো এইভাবে আমার জিনিসগুলো সব ঢেলে নিচ্ছি। আর এই সর্বশেষে চলে এলো ময় আটা, আটাটা ঢেলে নিলাম। আর দেখো সমস্ত কতগুলো কৌটো, দেখো সমস্ত জিনিস ঢালা হয়ে গেছে। তো এইভাবে এই মাসের মাসকাবারির জিনিসগুলো আমি ঢেলে নিলাম, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।